বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, ব্যবসা শিক্ষা শাখা ছাত্রছাত্রীর জন্য শুভকামনা রইল। তোমাদের সামনে হিসাব বিজ্ঞান পরীক্ষা ব্যবসা শিক্ষা শাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং সরি বিষয়। তোমরা হিসাব বিজ্ঞানে যেভাবে প্লাস পেতে পারো সেই জন্য আমি একটি সাজেশন দিয়েছি, সাজেশনটা ফলো করবে। তোমরা প্রথমেই তোমাদের দ্বিতীয় অধ্যায়ের সমীকরণ অধ্যায়টা দেখে নেবে। এই সমীকরণ অধ্যায়ের পরবর্তীতে তোমরা চালান, debit note, credit note, debit voucher, credit voucher সবগুলো দেখে যাবে। তোমরা এই বিষয়গুলো অবশ্যই আসবে এবং এ বিষয়ে কোথায় কী লেখা আছে, কয়জনের স্বাক্ষর থাকে, কার স্বাক্ষর থাকে, কে প্রস্তুত করে, ডেবিট নোট কে প্রস্তুত করে, ক্রেডিট নোট কে প্রস্তুত করে, এই বিষয়গুলো খেয়াল রাখবে। এটা নবীতিকে আসবে এবং নবীতির জন্য মেন বইটা ফলো করবে। এবং সমীকরণের যে ব্যবহারটা আছে, ইকুয়েশন যাকে বলি আমরা, হিসাব সমীকরণ প্রভাব দেখাও, এই প্রশ্নটা অবশ্যই আসবে, তোমরা অবশ্যই ফলো করবে। দ্বিতীয় অধ্যায়ের সমীকরণের সিস্টেমটা দেখে যাবে, ছকটা দেখে যাবে এবং আশা করছি এর এর মধ্যে থেকে একটা অবশ্যই একটা অবশ্যই একটা প্রশ্ন আসবে, বিশেষ করে A equal to L plus O E, এটা তোমরা দেখে যাবে। এর পরবর্তীতে আসো জাবেদা অধ্যায়ের মধ্যে। জাবেদা অধ্যায়ের মাঝে সাধারণ জাবেদা, বিশেষ জাবেদা যেগুলো আছে, অর্থাৎ এই জাবেদাগুলো প্রত্যেকটা দেখে যাবে তোমরা মেন বইটা। মেন বইয়ের বাইরে কোনো প্রশ্ন করবে না আশা করছি। ময়মনসিংহ শিক্ষা বোর্ড মেন বইয়ের বাইরে প্রশ্ন খুব কম আসে, সে যে কোনো শিক্ষা বোর্ডই। জাবেদা অধ্যায়ের এবং এর পরবর্তীতে আসে খতিয়ান। খতিয়ান অধ্যায়ে তোমরা মেন বইয়ের পাঁচ চার নম্বর অঙ্কটা দেখে যাবে। এখানে টি ছক, চলমান জের ছক এবং কি বলে যে প্রত্যেকটা জাবেদার যে অন্তর্বদ্ধ আছে তোমরা দেখে যাবে, উদাহরণগুলো দেখবে। উদাহরণ থেকে এবং মেন বইয়ের যে সৃজনশীলগুলো আছে তোমরা এটা ফলো করবে। এবং নবীদিকের জন্য তোমরা অবশ্যই অবশ্যই মেন বইটা পড়ে যাবে। মেন বইটা মেন বইটার মধ্যে থেকে আমাদের সকল নবীদিক ইনশাল্লাহ কমন থাকবে, আমরা সে আশা করছি। এবং আমাদের যা এর পরবর্তী যে অধ্যায়টা আছে নগদান বই, বিশেষ করে নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা এবং তোমাদের এক গড়া, দু গড়া এবং তিন গড়া অঙ্কটা পড়ে যাবে। এর মধ্যে থেকে আশা করছি তোমাদের প্রশ্নগুলো থাকবে নগদান বই থেকে। নগদান বইটা অত্যধিক এক সহজ একটা অধ্যায়। হিসাব বিজ্ঞান মানে একটা সহজ মানে বিষয়। এটা যদি কেউ চর্চা করে নিয়মিত এবং যার ভিতরে জাবেদা সম্পর্কে সুস্পষ্ট ধারণা আছে তারা এটা অবশ্যই পারবে। এরপরে আসো রেওয়া মিল। রেওয়া মিলের এক নম্বর অঙ্কটা সমাধান সমাধান করে যাবে বাসা থেকে। যে শিহাব অ্যান্ড ব্রাদার্সের যে অঙ্কটা আছে অঙ্কটা সমাধান করে যাবে ক খ গ। এর মধ্যে থেকে আমরা আশা করি কমন থাকবে। এবং পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার এই দুটো অঙ্ক তোমরা দেখে যাবে, এই দুটার মধ্যে থেকে থাকতে পারে। তবে রেওয়া মিলে একটা কথা মনে রাখতে হবে সর্বদাই, খরচ যোগ সম্পদ, অর্থাৎ খরচ এবং সম্পদটা ডেবিট হয়, দায় এবং আয় এটা ক্রেডিট হয়, কথা মাথায় রাখবে। এবং এই কথাটা যদি কেউ বোঝে, কোনো স্টুডেন্টরা বুঝে থাকে, তাহলে অবশ্যই তার জন্য সহজ হয়ে যাবে। এরপরে আসো আর্থিক, আর্থিকের উদাহরণ এক, চার্টার অ্যাকাউন্টেন্ট জনাব এম আর যে অঙ্কটা আছে অঙ্কটা দেখে যাবে। এটা হলো সেবামূলক প্রতিষ্ঠান অঙ্ক। উদাহরণ পাঁচ, অঙ্কটা অনেক বড় অঙ্ক, তো বড় অঙ্ক আসবে না অবশ্য, কিন্তু এই নিয়মের মধ্যে থেকে থাকবে। তো হিসাব বিজ্ঞানের যদি কোনো ছেলেমেয়েরা যদি দশটা সমন্বয় ভালো করে বোঝে, তাহলে তার জন্য আর্থিক অবস্থার যে কোনো অঙ্ক করা তার দ্বারা সম্ভব, কারণ একই প্রশ্নগুলো ঘুরে ফিরে থাকে। এরপর আসে সৃজনশীল প্রশ্ন অনুশীলন এক নম্বর অঙ্কটা দেখে যাবে সেবামূলক প্রতিষ্ঠানের। এবার একটা সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক আসার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। এবং যে সমস্ত প্রতিষ্ঠান সেবা দিয়ে থাকে, অর্থাৎ পণ্য হিসেবে তাদের সেবা গ্রহণ করা হয়, সে সমস্ত বিষয়ে একটা অঙ্ক থাকবে। এরপরে আসো নয় নম্বর যে অঙ্কটা আছে ময়মনসিংহ শিক্ষা বোর্ডের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। এখানে আমাদের যে নয় নম্বর অঙ্কটা আছে, অঙ্কটা তোমরা দেখবে, এটা অনুপাতের অঙ্ক, অনুপাতটা খেয়াল রাখবে। আর অনুপাত, তরল অনুপাত, সমান কি বলে চলতি মূলধন অনুপাত, এগুলো তোমরা পড়ে যাবে। এরপরে আসো খাদিজা অ্যান্ড কোং, অর্থাৎ বারো নম্বর অঙ্কটা, এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা দেখে যাবে। এবং সর্বশেষ যে গণিত বিষয়টা দেখে যাবে সেটা হলো উৎপাদন ব্যয় বিবরণীর, অর্থাৎ ক্রয় মূল্য বিক্রয় মূল্য নির্ধারণ। একটা কাজ আছে সোনালী ম্যানুফ্যাকচারিং লিমিটেড, এই অঙ্কটা তোমরা দেখে যাবে, নিচে অপশন দেওয়া আছে। কুমিল্লা শাপলা প্রিন্টার্স যে তিন নম্বর অঙ্কটা আছে অত্যাধিক গুরুত্বপূর্ণ, কিন্তু তিনটা অঙ্ক দিলাম মাত্র আমি তোমাদের জন্য, এই অঙ্কটা তোমরা দেখে যাবে। এবং আরেকটা অঙ্ক হলো তোমাদের বইয়ের যে কি বলে শাপলা প্রিন্টার্সের যে অঙ্কটা আছে, শাপলা প্রিন্টার্সের যে উৎপাদনমুখী প্রতিষ্ঠানের যে অঙ্কগুলো আছে, এগুলো তোমরা দেখে যেতে পারো। আশা করছি তোমরা যদি এই কটা অঙ্ক তোমরা দেখে যাও এবং ভালো করে করে যাও, তা আশা করছি তোমাদের অবশ্যই অবশ্যই কমন থাকবে ইনশাল্লাহ। এবং তোমাদের আরেকটা অঙ্ক হলো কি বলে আশরাফ অ্যান্ড কং এর দুই হাজার সতেরো সালের জানুয়ারি কি বলে পয়লা জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত অঙ্কটা দেওয়া আছে উৎপাদন ব্যয় বিবরণীর। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তোমরা যদি এই সাজেশনটা ফলো করো, আশা করছি তোমাদের ভালো একটা ফলাফল হবে এবং এ প্লাস পাবে। তবে নৈবিত্তিকের জন্য আমি ছেলে মেয়েদেরকে অবশ্যই বলবো যে তোমরা অবশ্যই মেন বইটা ফলো করে যাবে এবং প্রত্যেকটা পৃষ্ঠা পড়ে যাবে, যে কদিন সময় আছে আমাদের পড়ে যাবে, ইনশাল্লাহ তোমাদের এটা কমন থাকবে। তো সবাই সাজেশনটা ফলো করো এবং সে অনুযায়ী অনুসরণ করতে থাকো। আশা করছি তোমাদের হিসাব বিজ্ঞানে এ প্লাস পাবে। আর হিসাব বিজ্ঞানে যারা এ প্লাস যদি না পাওয়া যায় তাহলে এটা আমরা অনেকটাই ব্যর্থ হিসেবে ধরে নিই, যে কারণ হিসাব বিজ্ঞান একটা সহজ একটা বিষয়, সেখানে এ প্লাস পাওয়ার মতো একটা সাবজেক্ট। হ্যাঁ, আমরা আশা করছি তোমরা অবশ্যই অবশ্যই ভালো করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি সবার জন্য দোয়া রইল, ফজলুল হক পাবলিক স্কুলের পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।